আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। কিছু প্রশ্ন আইছে কুরবানির ব্যাপারে। 1 নম্বর প্রশ্ন অইলো, নিজের মা বাবা অথবা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর নামে কুরবানি দিলে কুরবানি আদায় হবে কি? উত্তর অইলো, আদায় অইবো, ইটা নফল অইবো। আপনে আপনার কুরবানি দেওয়ার বাদে আপনার মা বাবার নামে অথবা নবীজির নামে অথবা যে কোনো বুজুর্গর নামে বা আপনার আত্মীয় স্বজনর নামে যদি কুরবানি দেইন আপনার ইচ্ছা মতো, তাইলে এগু কুরবানি দিতে পারবা। এবং লগে আরক মসলাও কই দিয়ার, যখন আপনার ইচ্ছা থাকি দিবা কুরবানি, তখন এই কুরবানির মাংস আপনে যেলা ইচ্ছা ওলা বন্টন করতে পারবা, যেলা ইচ্ছা ওলা ব্যবহার করতে পারবা। এক কথায় আপনার কুরবানির মাংস যেলা আপনে ব্যবহার করতে পারবা, ঠিক তেমনিভাবে আপনার মৃত মা বাবা অথবা মৃত কোনো আত্মীয় স্বজন অথবা নবীজির নামে যে কুরবানি দিছলা, এই কুরবানির মাংসরও আপনে ওরকম ব্যবহার করতে পারবা। কিন্তু ওখানোর মাঝে আরেক মাসলা আমি লগে আলোচনা করি লইতাম চাইয়ার, যদি মাইয়িতর হুকুমে অর্থাৎ ওসিয়তে আপনে কুরবানি দিয়া থাকইন, তাইলে এই কুরবানির মাংস আপনে যেলা মনে হয় ইলা ব্যবহার করলে অইতো নায়। এই কুরবানির মাংস শুধুমাত্র গরিবর হক অইযায়। যেমন আপনার ওয়ালিদ সাব ইন্তেকালর আগে আপনারে ওসিয়ত করিয়া গেছইন যেন আমার সম্পত্তি থাকি তুমি কুরবানি দিও, ও বছর কুরবানি দিও। এই ওসিয়ত করা কুরবানি যদি আপনে দেইন, তাইলে এই কুরবানির মাংস শুধুমাত্র আপনে গরিবে ভক্ষণ করতে পারবা, আপনে অথবা কোনো ধনী মানষে ভক্ষণ করতে পারতা নায়। এই ব্যাপারে ফতোয়ায়ে শামী 9 নম্বর জিলদ 474 নম্বর পেজর মধ্যে মুসান্নিফে আনতরা, ওয়াল্লাতি যহা বিহা আনিল মাইয়িতি বিআমরিহি আলাল মুখতার, এগুর মাংস লা ইউকালু মিনহা, এগুর মাংস খাইতা না, এগুর মাংস খাইতা না। আর লগে আরেকটা প্রশ্ন অইলো যে কোন কোন ধরনের কুরবানির মাংস কুরবানি দেনেওয়ালা অথবা ধনী মানষে খাইতে পারতা নায়? ইটার জবাব অইলো যেগু মান্নতর কুরবানি, এগুর মাংস কুরবানি দেনেওয়ালা অথবা ধনী মানষে খাইতে পারতা না, শুধুমাত্র গরিবে খাইতা। আর আরো কুরবানির মাংস যেগু কুরবানির দিনও জবো করা অইতো আছলো, কোনো অসুবিধা অইছে না, বাদে ইগু সদকা করা লাগের, এই সদকা করার মাংস থাকিয়া এগুতে কোনো কিছু কুরবানি দেনেওয়ালা অথবা ধনী মানষে খাইতা নায়। আর 3 নম্বর অইলো অউ কুরবানি, যে কুরবানি কোনো মাইয়িতর পক্ষ থাকি দেওয়া অইছে, মাইয়িতর ওসিয়ত অর্থাৎ হুকুমর মাধ্যমে। এই তিন ধরনের কুরবানি যদি কেউ দেইন, তাইলে এই কুরবানির মাংস নিজে অথবা ধনী মানষে খাইতে পারতা নায়, এগু শুধুমাত্র গরিবর হক, গরিবে খাইতা। আর একটা প্রশ্ন অইলো, ফাসিক ব্যক্তির যদি লগে মিলিয়া কেউ কুরবানি দেইন, তাইলে তান কুরবানি আদায় অইবো নি? কুরবানি আদায় অইযিবো। তবে কুরবানির মাঝে যারা সাতজন শরিক অইবা, সাতজন মুত্তাকি পরেজগার অইলে সবচেয়ে উত্তম অয়। আর কুরবানির মাঝে ফজিলত বেশি অইয়া থাকে। ফাসিক ব্যক্তি শরিক অইগেলে কুরবানি আদায় অইযিবো, জায়েজ অইবো।
3 নম্বর প্রশ্ন অইলো, কুরবানি কবুল যদি অইতো অয়, তাইলে কিতা কিতা খেয়াল রাখা লাগবো? তো ইনোর মাঝে সবচেয়ে বড় কথা অইলো, কুরবানি আপনার দেওয়া শুধুমাত্র আল্লারে খুশ আর রাজি করার লাগিয়া অইতো, এই নিয়ত আপনার থাকা লাগবো। ইগু অইলো বুনিয়াদি কথা। আর তার লগে লগে আপনে যে কুরবানি দিবা, যে টেকাগুলা খরচ করবা, এগুন হালাল পন্থায় উপার্জন করা অইতো, এই কুরবানি নিজর আতে জবো করা অইতো। তো এই ব্যাপারে ডাইরেক্ট কোরআন শরীফর মাঝে আল্লায় ফরমাইতরা, এইদিকে ইশারা করতরা যে কুরবানি কবুল অইতে গেলে একমাত্র আল্লারে খুশ আর রাজি করার লাগি কুরবানি অইতো। আল্লায় ফরমাইতরা, "ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।" যে নবীজিয়ে ফরমাইতরা, যেন আল্লায় তানে হিকাই দিতরা যেন আমার কুরবানি, আমার নমাজ, আমার বাঁচা এবং আমার জীবন মরণ সব কিছু আমার আল্লার লাগি। অর্থাৎ আমি যা কিছু করি আল্লারে খুশ আর রাজি করার লাগি অইতো। যদি আমার কুরবানি আল্লারে খুশ আর রাজি করার লাগি অইয়া থাকে, তাইলে এই কুরবানি কবুল অইবো। আর যদি মানষরে দেখানির লাগি অয়, রিয়াকারির লাগি অয়, তাইলে এই কুরবানি কবুল অইবো নি কেনা, ইখান আল্লাহ রব্বুল আলামিনে জানইন। আরেকটা প্রশ্ন করছইন, কুরবানির মাংস রেখে খেতে কোনো বাধা আছে কি? কেহ বলে 2 দিনের বেশি কুরবানির মাংস খাওয়া জায়েজ নায়। এই প্রশ্নর উত্তর অইলো, কুরবানির মাংস রাখিয়া খাইতে পারবা, এতে কোনো আপত্তি নাই। আর 2 দিনর বেশি রাখিয়া, অর্থাৎ 3 দিনর বাদে কুরবানির মাংস খাওয়া জায়েজ নায়, ইখান হুকুম এক সময় শরীয়তো আছলো, যে সময় মদিনার মাঝে সাহাবা একরাম প্রথমে আইছলা। আর অবস্থা সারা সাহাবার বালা আছলো না, গরিব আছলা বেশিরভাগ সাহাবা। তখন নবীজিয়ে হুকুম দিছলা যে 3 দিনর বাদে কুরবানির মাংস কেউ খাইতা না। এর মতলব অইলো গরিব অকলরে বাটিয়া দিতা। মগর এই যখন সাহাবা একরামর অবস্থা পরিবর্তন অইগেছে, রব্বুল আলামিনে তান তানরে মাল ধন দৌলত দিছইন, এর বাদে আল্লার রসুলে ই হুকুমরে মনসুখ করিয়া আবার হুকুম দিলাইছইন, "কুলু ওয়াতইমু ওয়াদ্দাখিরু", খাও, খাওয়াও এবং কুরবানির মাংস হেফাজত করি রাখিয়াও পরে খাও। বুখারী শরীফর হাদিসর মাঝে আইছে। গতিকে এখন আর কুরবানির মাংস 2 দিনর বাদে খাওয়া নাজাইজ নায়, জায়েজ। যে ভাইয়ে কইন ইখান তান ই ব্যাপারে জানা কমি আছে, তাইন আরো থুড়া জানউক্কা। আরেকটা প্রশ্ন অইলো, কুরবানির পশু কারে দিয়া জবো করা অইতো, কারে দিয়া জবো করানি বালা? এগুর জুয়াব অইলো, কুরবানির পশু যাইন কুরবানি দিতা, তাইন নিজে জবো করা অইলো গিয়া উত্তম। লগে এক শর্ত আছে, যদি ইউহসিনু জবহা, তাইন নিজে জবো করা সুন্দরভাবে জানইন, মহিলা অউক্কা অথবা পুরুষ অউক্কা, তাইন নিজে যদি সুন্দরভাবে জবো করা জানইন, তাইলে নিজর কুরবানি নিজে জবো করা অইলো সবচেয়ে উত্তম। আর যদি তাইন নিজে জবো করা জানইন না, তাইলে যাইন কুরবানি জবো করার মাতলা মাসাইল জানইন এবং জবো করতে পারইন, এনরে দি জবো করানি উত্তম। সচরাচর মেসাব অকলেও কুরবানি এই জবো করার মাসাইল এবং জানইন, গতিকে মেসাব অকলরে দিয়া উত্তম অইবো জবো করানি, যদি আপনে নিজে জানইন না। তবে বেটি মানষে যদি নিজর কুরবানি নিজে জবো করাত লাগইন, শর্ত আছে। শর্ত অইলো গিয়া, ওলা জাগাত কুরবানিটা অইলো, যে জাগার মাঝে কুনু বেগানা পুরুষ নাই, তান আত্মীয় স্বজন এশক আকারিব লগে থাকবা, আর তাইন নিজে জবো করা জানইন, এমত অবস্থায় তাইন নিজে তান কুরবানি জবো করতে পারবা। আর একটা প্রশ্ন অইলো গিয়া, কুরবানির পশুর চামড়া, মাথা, পা ইত্যাদি যদি বিক্রি করা হয়, তাইলে টেকাগুলা কিতা করা অইতো? যদি কুরবানির যে কুনু বস্তু, ইভেন মাংস পর্যন্ত যদি কুরবানির বিক্রি করা অই যায়, চামড়া, কল্লা ইত্যাদি, তো যেখান বিক্রি করা অই যাইবো, ইখান কিন্তু গরিবর হক অই যায়। গতিকে ইগুলা গরিবরে দিতে লাগবো, গরিবরে দিতে লাগবো। ইগুলা যেইন কুরবানি দেনেওয়ালা, তাইন কুনু সময় ইগুলা ব্যবহার করতা নায়, চামড়া অউক আর মাথা অউক আর পা অউক আর মাংস অউক, কুরবানির কুনু বস্তু বিক্রি করিলিলে ইগুলা গরিবর হক অই যায়, গরিবরে দেওয়া লাগে। আর একটা প্রশ্ন অইলো, গরু, মহিষ, ছাগল দিয়া যদি কেউ কুরবানি দেয়, তে কুন জন্তুর বয়স কত অওয়া লাগবো? গরু এবং মহিষর বয়স 2 বছর পুরা অওয়া লাগবো, আর ছাগলর বয়স 1 বছর পুরা অওয়া লাগবো। আমরার ঘরুয়া কথাত আছে, দাঁতি দিলাইলে গরুয়ে বা মহিষে দাঁতিলে জি অয়। সচরাচর গরু আর মহিষে দাঁতইন 2 বছর পুরার বাদে। অতার লাগি আমরার এলাকাত অখান দাতার মাত আইছে, কিন্তু দাতার শর্ত নাই। যদি 2 বছর আপনে হিসাব রাখিয়া কুনু গরু অথবা মহিষর বয়স 2 বছর ফুরি যায় আর ইগে দাঁতে না, তবুও ইগে কিতা অইযিবো? কুরবানি অইযিবো। আর কিন্তু দাঁতিলাইছে, মগর 2 বছর পূর্ণ অইছে না, তখন আবার কুরবানি অইতো নায়। এরলাগি আসল অইলো বয়স, বয়স অগু আপনে খেয়াল করতে লাগবো যে বস্তু দি কুরবানি দিতরা। আর ছাগলর ক্ষেত্রে 1 বছর পূর্ণ অওয়া লাগবো। হ্যাঁ, ছাগলর ক্ষেত্রে একমাত্র ভেড়া ছাগল যেগু আমরার এলাকাত আছে, অগুর মাঝে থুড়া কনসিডার আছে। এগু যদি 1 বছর পূর্ণ অয় না, 6 মাস থাকি বেশি অয়, মগর 1 বছর পুরা অইছে না, তখন এগু দি কুরবানি দেওয়া জায়েজ আছে। তবে এক শর্তও লগে আছে। শর্তটা অইলো যে এই 6 বছর, 6 মাস থাকি বেশি বয়সর ভেড়া ছাগল যেগু, এগু দেখতে সময় 1 বছরর লাখাইন অইযাইতো, বড় অইতো দেখতে সময়, যদিও বয়স পুরা অইছে না, মগর এগু দি অইযাইবো কুরবানি। আর আম ছাগল যেগুলা আছে, সাধারণ ছাগল, ইগুলা দি আপনারার 1 বছর পূর্ণ না অইলে কুরবানি অইতো নায়। আর একটা প্রশ্ন অইলো, যদি কেউ কর্জ পয়সা লইয়া কুরবানি দেইন, তাইলে তান কুরবানি আদায় অইবো নি? উত্তর অইলো, আদায় অইবো। তান আতো পয়সা নাই, মগর তাইন বিভিন্ন ফাকিরে তাইন বুঝাইতরা তান উপরে কুরবানি ওয়াজিব আছে, যেমন তান আতো সোনা আছে, রূপা আছে বা অইন্য সামান আছে, ইগুলা বেচিলে তান আতো কুরবানি ওয়াজিব অইযিবো। তান আতো বর্তমানে নগদ অ্যামাউন্ট নাই, অইন্যর কাছ থাকি ধার করিয়াও তান উপরে ওয়াজিব অইলে ওই সময় কুরবানি দিতা। অতএব এমত অবস্থায় তাইন কুরবানি ঋণ করিয়া, ধার করিয়াও কুরবানি দিতা, তান ইগুলা কুরবানি দেওয়া তান উপরে ওয়াজিব।
আর একটা প্রশ্ন অইলো গিয়া, কুরবানির মাংস থাকিয়া কসাই যেইন থাকবা, অর্থাৎ যেইন কুরবানির মাংস কাটাকাটি করবা, খালিবা, এনরে কুনু কিছু দেওয়া যাইবো নি কুরবানির মাংস থাকি উজরত হিসাবে, বদলা হিসাবে? তো ই ব্যাপারে বাহরুর রায়েক 327 নম্বর পেজ, 8 নম্বর জিলদর মাঝে সাফ ফরমাইতরা, যেইন কুরবানির মাংস থাকিয়া যেইন কাটিবা বাটিবা কসাই যেইন কাম করবা, এনরে বদলা দিলে কুরবানি আদায় অইতো নায়, কুরবানি আদায় অইতো নায়। গতিকে ই মাতলা থাকি আমরা বউত খেয়াল করমু। এই কুরবানির মাংস থাকিয়া উজরত হিসাবে আমরা চামড়া অউক আর কল্লা অউক আর মাংস অউক, কিচ্ছু দিতে পারতাম নায়। হ্যাঁ, কুরবানির মাংস যাইন জিও করবা, কাটা বাটা করবা, এনরে আগলা আমরা তানে উজরত ফুড়াইয়া বুলে আমরার কুরবানির গরু অগু তুমি কাটিয়া বাটিয়া খালিয়া দিতায়, তুমারে কত দেওয়া লাগবো, সাপোজ 1000 টেকা ফুড়াইলিলা, এগু আগলা দেওয়া লাগবো, কিন্তু কুরবানির মাংস থাকি কিচ্ছু দিতে পারতা নায়। এই ব্যাপারে স্পষ্ট এবারত অইলো, ওয়ালা ইউতা উজরাতুল জাজ্জারি মিনহা শাইয়ান, কুরবানির মাংস থাকিয়া যেইন কাটা বাটা করবা কসাই, এনরে কিচ্ছু বদলা আপনে দিতে পারতা নায়। আজকে কুরবানির ব্যাপারে আলোচনা অতখানো সমাপ্ত করতাম চাইয়ার। ওমা আলাইনা ইল্লাল বালাগ।